বাড়িও তো অনেক দূর, প্রস্রাবও তো চেপে গেল। যাক ঝুলাটা এখানে থুই, ওহো টিস্যু আছে, টিস্যু তো আছে, প্রস্রাবটা ফিরিয়ে আসি।
মোল্লা তো ওই সাইড পানে মুখ করে বসে আছে, ব্যাগ এখানে একটা পড়ে আছে, ব্যাগটার ভিতর কি দেখি তিনি। ও এ যা মাল রয়েছে ব্যাগের ভিতরে, এই রোজার মাসটা ভোর আমার ইফতার খোলা হয়ে যাবে, প্রচুর মালামাল।
এই দাদা দাদা, এই চোর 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 চোর, এই চোর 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 চোর, এই চোর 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 চোর।
এই থামো।
এই ভাই, এই পরের দিন চুরি করে নিয়ে এলি কেন?
ওই ভাই, আমার কি দেখি মনে হয় আমি চোর?
ওমা, দেখলাম যে তুমি তো চুরি করে নিয়ে এলি।
ওই ভাই, আমি কখন চুরি করলে আলাম? তুমি তো চোর।
এ ভাই থামো থামো, তোমাদের কি হয়েছে দুজনের বলো তো আমাকে একটু বুঝে বলো।
আর ভাই, এ ব্যাগ আমি চুরি করিনি ভাই, ওই চুরি করে দিছে।
আরে ভাই চোর। আরে ভাই ও চুরি করেছে।
আচ্ছা তোমরা দুজন থামো থামো, এ বলছে তুমি চোর, তুমি বলছো এ চোর, তুই দিছি ঈদ দোষ, সে দিছি তোর দোষ। বিষয়টা তো ও হুজুর, ও মশাই, হুজুর মশাই দেখেন তো বিষয়টা, এ দিছি উদ্দোষ, ও দিছি ঈদ দোষ।
এই কি ব্যাপার?
হুজুর সাহেব, আমি কেন চুরি করিনি হুজুর সাহেব?
এই ও বলছে তুই চুরি করিস নি, তুমি বলছো ও চুরি করে, চুরিটা করলু কে?
হুজুর, হুজুর আমি চুরি করিনি, ও চুরি করেছে আমার দোষ দিচ্ছে, ও চুরি করেছে আমার দোষ দিচ্ছে হুজুর।
না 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 হুজুর, আমি ভালো লোক, আমি চুরি করতে পারিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা কেউ চুরি করিস নি, তাহলে তোদের তো প্রমাণ করা লাগবে। তাহলে এক কাজ কর, তোরা দুদিন আমার লাশ পাহারা দিবি, চ, তাহলে এখানে প্রমাণ হয়ে যাবে। এই ওঠ তো।
তাই হবে, চলেন।
চলো।
এই এদের লাশ আমি যতক্ষণ নাইবো এতক্ষণ তোরা পাহারা দিবি, এটা তোদের সাজা। আমি চলে গেলাম।
ঠিক আছে। হায় ভগবান, শেষ পর্যন্ত আমাকে লাশ পাহারা দিতে হয়েছে।
ও সুমন্দির দাস, তুমি আমাকে হাতে নাতে না ধরলি, এখন নাও মরা পাহারা দাও।
হ্যাঁ তাই নাকি? ও হুজুর এ দেখেন আসল চোর ধরা পড়েছে, এদিকে আসেন হুজুর, এই দেখেন এই সেই চোর।
এই বিষয়টা বোঝ ধরিলি, এ লাশ না রে, একে লাশ সাজিয়ে থুই গেলাম। কুন্ডি আসল চোর কুন্ডি নকল চোর, এটা ধরার জন্য তুই মসুর মানে হেই চুরি করিস। খোল তুই খোল, ধর এখানে ধর।
হুজুর, আপনাদের ভেতরে খুব সততা আছে।
এই দেখ, এ বেধর্মী হয়ে আমাদের কত সম্মান কাছে, আর তুই রোজার মাসেই চুরি করছিস না?
হুজুর, আপনাদের ধর্মটা আমার খুব পছন্দ।
আমাদের ধর্মটা তোমার খুব পছন্দ, তাহলে আজকে তোমাকে মুসলমান করিনি,
হ্যাঁ হুজুর, আমি আজকে কালমা পড়ে মুসলমান হতে চাই।
তাহলে তুমি আমার বুকে আইসো।